সোমবার রণক্ষেত্রে পরিণত হয় ভারতের মণিপুর। এই দিন রাজ্যটির রাজধানীতে ইটভাই নেমে চলে আসে শিক্ষার্থীরা। তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। অনেক জায়গায় সংঘর্ষের ঘটনাও ঘটেছে। ভারতীয় গণমাধ্যম বলছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজভবনের সামনে আসতে শুরু করে। অনেক জায়গায় তাদের বাধা দেয় রাজ্য পুলিশ সহ কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। এক পর্যায়ে এসে তারা রাজ্য ভবনের সামনে এসে আন্দোলন শুরু করে। রাজ্য সরকার যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দিয়েছে, সেই ঘোষণা প্রত্যাহারের জন্য তারা আন্দোলন করছে। প্রায় ১.৫ বছর ধরে জাতিগত সহিংসতা চলছে। এর জন্য কেন্দ্রীয় বাহিনীকে দায়ী করা হচ্ছে। একই সঙ্গে অশান্ত পরিস্থিতি সমাধানে ব্যর্থতার জন্য কেন্দ্রীয় রাজ্য সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করে তারা। এদিন ভারতীয় পতাকা নামিয়ে ৭ রঙের একটি পতাকা উত্তোলন করার অভিযোগ উঠেছে শিক্ষার্থীদের বিরুদ্ধে। রাজ্যটিতে রকেট ও ড্রোন হামলায় সাবেক সেনা সদস্য মারা গেছে। চলমান পরিস্থিতিতে সোমবার ও মঙ্গলবার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেওয়া হয়। এদিকে অশান্ত মণিপুরে রোববারের শান্তি ফেরাতে রাজ্যের হাতে সমস্ত ক্ষমতা চেয়েছেন বীরেন সিং। ২৪ ঘন্টার মধ্যে দুইবার রাজ্যপালের সাথে বৈঠক করা হয়েছে এবং তিনি বলেন, পাহাড়ি এলাকায় অস্ত্রধারীদের আস্তানায় অভিযান চালাতে কেন্দ্রীয় বাহিনীর প্রতি আহ্বান জানান ধীরেন।